ডিগ্রি ইনক্রিজ করার কথা বলেছি না, 2 to 3 degree. তো
এই যে 4, কালকে বলছিলেন 4 to 4 to 7 degree temperature বাড়তে পারে।
আবার বলছি না, মিলিয়ে গুলিয়ে ফেলবেন না। সেটা হচ্ছে কি, আবার বলি স্টেটমেন্ট আবার, সেটা হচ্ছে অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচার, আজও বলছি অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 2-3 দিন, দুদিনে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। এটা হয়ে গেল। এবারে এই অবজার্ভ টেম্পারেচারটাকে you compare with the normal value, normal স্বাভাবিক যে ভ্যালু, ম্যাক্সিমাম টেম্পারেচার যদি স্বাভাবিক ভ্যালুর সাথে তুলনা করেন, তাহলে স্বাভাবিক ভ্যালুর থেকে 4 to 6 degree বেশি থাকবে during next to 4 to 5 ডেজে
আচ্ছা, আপনারা সাধারণত বলেন যে 5 ডিগ্রির বেশি হলে সেখানে হিট ওয়েভের সম্ভাবনা থাকতে পারে।
হিট ওয়েভের। সেই জন্য ওই যে 4 to 5 degree 6 বলা মানে কি ওখানে একটা ইঙ্গিত রয়েছে হিট ওয়েভের সম্ভাবনাটা আর কি।
এইখানেই সাধারণ মানুষের একটা মানে একটা ভ্রান্তি তৈরি হচ্ছে যে সবাই ভাবছে যে টেম্পারেচার আজকে 40 আছে, 39 আছে, 4 থেকে 7 ডিগ্রি হলে এটা।
কালকে আমি বুঝতে পেরেছি, নো নো নো, ওটা নর্মালের থেকে, আবার স্বাভাবিকের
আচ্ছা
থেকে 4 থেকে 6 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে আগামী 4 থেকে 5 দিনে।
আচ্ছা,
তাহলে আগামী 4 থেকে 5 দিন কি কলকাতাতেও হিটওয়েভ পরিস্থিতি হতে পারে?
কলকাতাতে ধরুন আপনার তাহলে যদি 2 ডিগ্রিও বাড়ে, ফর এক্সাম্পল 42 ডিগ্রি যদি হয়, তো 42 ডিগ্রি কলকাতা আমার মনে হচ্ছে হিটওয়েভ হয়তো হবে না, টাচ মানে পাশ দিয়ে বেরিয়ে যাবে হয়তো।
কারণ এই সময় নর্মাল 38 48 থাকার কথা, ওটা 5 হচ্ছে না।
হ্যাঁ, তো না, 5 হচ্ছে না, ওটার 5 হচ্ছে না, মানে পাশ দিয়ে জাস্ট বেরিয়ে যাচ্ছে আর কি।
কিন্তু ডিসকমফোর্ট ওয়েদার থাকবে।
হ্যাঁ, অফকোর্স, আর 40 degree itself is a very hot.
22 তারিখের পরে আপনি যেমনটা বলছিলেন যে তারপরে কি কোনো রকম সম্ভাবনা রয়েছে বৃষ্টির?
22 তারিখের পরে হয়তো লাইট থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি সম্ভব, কিন্তু সেটা এখন থেকে বলা একটু মুশকিলের ব্যাপার আছে। আমরা যেটুকু দেখলাম 22 তারিখ পর্যন্ত কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না আর কি বৃষ্টি বাদলার।
এই যে এই গরম পড়েছে, মানে এইরকম পরিমাণ গরম, এটা কি মানে গত ক বছর আগে এই সময় এরকম গরম পড়েছিল, এটা কি বলা সম্ভব?
মানে এপ্রিলের শুরুতেই এরকম ধরনের গরম।
না, এটা কিছু অস্বাভাবিক নয়, কিন্তু আমরা দেখলাম এটা অস্বাভাবিক কিন্তু নয়, এটা এমন নয় যে এবছরই প্রথম হয়েছে, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এটা দেখুন, এটা ব্যাপারটা হচ্ছে কি, এই যে সিজনটা না, এই সিজনে আমাদের দক্ষিণবঙ্গের ক্যারেক্টারিস্টিক ওয়েদার হচ্ছে থান্ডারস্টর্ম, ঠিক আছে, থান্ডারস্টর্ম। এবার থান্ডারস্টর্মটার আপনি যদি প্রক্রিয়াটা দেখেন, এটা এরকম হয় যে ল্যান্ড এরিয়া বেশ হিটেড হয়ে গেল, যেই হিটেড হয়ে গেল হাওয়া আপনার হালকা হলো, হাওয়া হালকা হলে হাওয়াটা ওপরে ওঠার ইয়ে করে। এবারে যেই ওখানে হাওয়াটা উপরে উঠছে তখন নিশ্চয়ই অন্য জায়গাতে হাওয়া তো ওখানে যাবে, কিন্তু ওখানে যদি শুকনো হাওয়া যায় তাহলে কোনো লাভ নেই।
আচ্ছা, হ্যাঁ, যাবে।
ওখানে যদি শুকনো হাওয়া যায় কোনো লাভ হবে না, ওখানে ময়েস্ট হাওয়া যদি যায়, মানে ওয়াটার ভেপার যদি যায়, তাহলেই সেটা সম্ভব।
মানে এই পরিস্থিতি আগেও তৈরি হয়েছিল।
এবার
মানে তাহলে ওই ময়েশ্চার ওয়েদার যাই।
হ্যাঁ, এবারে বলছি আপনাকে, ওই ময়েশ্চার যদি যায়, এবারে কথা হচ্ছে ময়েশ্চারের সোর্সটা কে? ময়েশ্চারের সোর্স হচ্ছে বে অফ বেঙ্গলের seasonal anticyclone. It must be organized, it must be oriented properly in a favourable manner. Unfortunately, মানে যেটা ঘটনা বলছে, আমরা রেগুলার চার্ট দেখি, তাতে দেখা যাচ্ছে লো লেভেলে যে বে অফ বেঙ্গলের যে anticyclone, it is very very disorganised.
Very very disoriented, as a result of which our West Bengal coast, South Bengal, it is not at all getting the moisture supply from that anticyclone. ওটা আমরা পাচ্ছি না।
আচ্ছা
This is number one. দ্বিতীয় কথা হচ্ছে এই সিজনে আর একটা ওয়েদার হয়, সেটা হচ্ছে, সেটাকে আমরা বলি আমাদের ভাষায় বলি ওয়েস্টার্লি সিস্টেম, মানে যেগুলো শীতকালের যে ওয়েদার, যেগুলো ওয়েস্ট থেকে যেগুলো আসে। এবার শীতকাল ওয়েস্টার্লি সিস্টেম মানে কি বলুন তো, বড় বড় ট্রাফ ওয়েভের মতো হয়। এবারে ওগুলো যদি খুব বড় বড় হয় মনে করুন, তাহলে কি হয়, ওরা সাউথ, অনেক সাউথ ল্যাটিটিউড পর্যন্ত পেনেট্রেট করে যায়। তো ওরা যদি পেনেট্রেট করে তাহলে কি হয় বলুন তো দেখি, তাহলে অনেক সাউথ ল্যাটিটিউড পর্যন্ত নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসে, মানে wind from north west direction হয়েছে।
শুকনো গরম,
হ্যাঁ, and that is happening now.
আচ্ছা,
আমাদের রিজিয়নে দুটো ঘটনা ঘটছে, একটা হচ্ছে আমাদের our region is getting north westerly wind or westerly wind, which is drier and which is warmer. This number one. And our region is not getting any moisture supply from the Bay of Bengal. একদম কোস্ট ঘেঁষ দেখেছেন, সে স্যামথা পাশেই বল মারতো কোনো সময়, একদম গ্রাস কাটিং, মানে বাস কর্নার কিকটা খুব বিখ্যাত ছিল, হ্যাঁ ব্যাট করে গিয়ে গোলে ঢুকে যেত একদম।
মানে এই পরিস্থিতি কতদিন বজায় থাকবে এটাও পরিষ্কারভাবে বলা, মানে
মোটামুটি এই তো বললাম আগামী 5 দিন, হ্যাঁ
5 দিন
তারপরেও যে পরিবর্তন হবে।
তারপরে পরিবর্তন হতেই পারে, হবে না আমি বলতে পারি না, তারপরে পরিবর্তন মনে করুন এই যে ওয়েস্টার্লি সিস্টেম, ও যদি পাস করে বেরিয়ে চলে, আর তারপরে যদি ওয়েস্টার্লি সিস্টেম না, এটা হচ্ছে অনেকটা কিরম বলুন তো, দুটো ভিড় ভাবুন মনে মনে, আমি ওয়েদার ভুলে যান, দুটো ভিড়, একটা ভিড় মনে করুন এই দিক থেকে আসছে, আর একটা ভিড় মনে করুন এদিক থেকে আসছে, এদিক থেকে এসে এরম করে আসছে, এরম করে এসে ওর ইচ্ছে হচ্ছে পশ্চিমবঙ্গে ঢোকার, কিন্তু এই ভিড়টা এসে কি করলো, এই ভিড়টাকে নিয়ে একদম করে সরি এরম করে সোজা বাংলাদেশে ঢুকে গেল।
ধাক্কা দিয়ে পেছনে
দেখেছেন দুর্গাপুজোর সময় অনেক সময় হয়, দেখেছেন তো,
যেটা ঢুকছে।
একদিকের ভিড় আরেকদিকে ঢুকে।
হ্যাঁ নিয়ে টেনে চলে যায়। দুর্গাপুজোর সময় অনেক সময় ভিড়ের মাঝখানে এরকম হয়। আমাদের মহারাষ্ট্রতে গণেশ পুজোতে এগুলো খুব হয়। আমরা গেলাম, আমরা চেষ্টা করি না নিজের রাস্তাতে বেরোতে, আমরা ওই ভিড়ের সাথে সাথেই চলে যাই, জানি একটার সময় তো আমরা পেরো, এরা কোথাও যাবি। উত্তরবঙ্গতে হ্যাঁ কালকে ভোট আছে।
হ্যাঁ, কালকে ভোট আছে তো।
এবারে উত্তরবঙ্গ শুনুন, এক সব থেকে বড় কথা, উত্তরবঙ্গেরও কিন্তু বেশ কয়েকটা জেলাতে hot and humid weather, very surprisingly. সেটা হচ্ছে কি আপনার দুটো দিনাজপুর এবং মালদা, কেন এটা মুর্শিদাবাদের পাশাপাশি না, মুর্শিদাবাদের মতোই ওয়েদার।
মালদা।
সেটা হচ্ছে ডে 1 to day 5 প্রতিদিন, মানে আজ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত, 18, 19, 20, 21, 22, এই 5 দিনই কিন্তু দুটো দিনাজপুর এবং মালদাতে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন থাকার সম্ভাবনা আছে অ্যান্ড ড্রাই।
তাপমাত্রা তাপমাত্রা কত,
তাপমাত্রা ধরুন ওখানেও কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার, আপনাকে বলছি ওখানেও 2-3 ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে আগামী দুদিনে।
মানে কতর আশেপাশে থাকতে পারে তাও?
কত আশেপাশে, এক মিনিট, উত্তরবঙ্গতেও কিন্তু আগামী, উত্তরবঙ্গেরও কিন্তু বেশ কয়েকটি জেলাতে আগামী 5 দিনে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই জেলাগুলি হচ্ছে দুটো দিনাজপুর এবং মালদা। এবং উত্তরবঙ্গতেও কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে। এবারে বলি, গতকাল মালদায় ছিল 39.8, মাঝিয়ানে ছিল 40, রায়গঞ্জে, বালুরঘাটে ছিল 40, মেজিয়ানে ছিল 37.8, রায়গঞ্জে ছিল 38.4। এবারে যদি 2 থেকে 3 ডিগ্রি হয় তাহলে আপনি বুঝতেই পারছেন ওখানেও টেম্পারেচার যথেষ্টই বাড়ার কথা, হট অ্যান্ড হিউমিড। কিন্তু উত্তরবঙ্গের যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো আছে পাঁচটা, মানে দার্জিলিং, জলপাইগুড়ি, ওই যে পাঁচটা, ওই পাঁচটা জেলাতে কিন্তু আপনার প্রথম 3 দিন মানে আজকাল পরশু আপনার লাইট টু মডারেট রেন হওয়ার সম্ভাবনা আছে।
মানে ওপরের পাঁচটি জেলা।
সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং ওগুলোতে আপনার প্রত্যেকটা দিনই ওই যে রেন যেগুলো হবে এগুলো উইথ মানে অ্যাসোসিয়েট অ্যালং উইথ থান্ডার, হ্যাঁ, ঝোড়ো হাওয়াও থাকবে। 30 থেকে 40, কখনো ধরুন 40 থেকে 50, 50 থেকে 60 হতে পারে। আর চতুর্থ এবং পঞ্চম দিন মানে 21 আর 22 তারিখে রেনফলটা একটু কমে যাবে, সেখানে লাইট রেন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দেখুন প্রত্যেক দিনই কিন্তু এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে, ওই ওপরের পাঁচটা জেলা, কারণ ওখানে একটা সিনপটিক সিচুয়েশন রয়েছে, বুঝতে পেরেছেন? লো লেভেলে একটি অক্ষরেখা, সেটা ধরুন উত্তর নর্থ ইস্ট বিহার থেকে ওইদিকে আসাম পর্যন্ত যাচ্ছে, আপনার কি বলে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়ে যাচ্ছে, তো that is helping রেনফলের জন্য ওখানে,
ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এই যে আপনার এখন ড্রাই বা হট স্পেল চলছে, স্পেশালি ওভার আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে, এটা আপনার 22 তারিখ পর্যন্ত তো চলবেই। 22 তারিখের আগে তো কোনো রকম রেসপাইটের আমি কোনো সিগন্যাল দেখতে পাচ্ছি না, বুঝতে পেরেছেন? তো মোটামুটি প্রত্যেক দিনই আপনার ড্রাই অল সাউথ বেঙ্গলে আপনার 1, 2, 3, 4, আপনার 17, 18, 19, 20, 21, এই 4 দিন কোনো জেলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, dry. Fifth day that is আপনার 22 তারিখে আপনার ওই কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে, দুটো 24 পরগনা এবং দুটো মেদিনীপুর, সেখানে ওই হালকা একটু বৃষ্টির সম্ভাবনা আছে উইথ সাম থান্ডারি অ্যাক্টিভিটি, কিন্তু ওটা নাও হতে পারে আবার, বুঝতে পেরেছেন তো? ওটা নাও হতে পারে, কারণ এইসব অ্যাক্টিভিটি হওয়ার জন্য যে পরিমাণ ময়েশ্চার সাপ্লাই দরকার সেই পরিমাণ ময়েশ্চার সাপ্লাই কিন্তু সিগনিফিক্যান্টলি নেই। হ্যাঁ, তো ছোটোখাটো কোথাও হয়তো একটা যদি ছোটোখাটো কনভেক্টিভ বাবল কিছু তৈরি হয়, টুক করে হয়তো ওখানে একটু বৃষ্টি হলে হতে পারে, কিন্তু বিরাট কিছু ইয়ে নেই আর কি। আর ব্যাপারটা হচ্ছে যে ম্যাক্সিমাম টেম্পারেচারও কিন্তু নেক্সট 2 দিনে 2 থেকে 3 ডিগ্রি বাড়ারও সম্ভাবনা আছে, এবং তারপরে বিশেষ কোনো পরিবর্তনের সুযোগের চান্স নেই। মানে 2 থেকে 3 দিন হচ্ছে আগামী দুদিন, মানে ধরুন আজকে 18 তারিখ, 19, 20, আজ থেকে 19, 20 তারিখ পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে 2 to 3 degree.
বা কোথাও ম্যাক্সিমাম 3 ডিগ্রিটা আপনি ধরতে পারেন মোটামুটি ওই সাইডে, কি বলে ওয়েস্টের ডিস্ট্রিক্টে হয়তো 3 ডিগ্রি হতে পারে।
যদি একটু জেলাগুলো একটু বলেন।
পশ্চিমের জেলাগুলো
না, এক্স্যাক্ট সব কটা জেলাতেই প্রায়, এটা একটা ওভারঅল ভিউ আর কি, 2 to 3 degree, 2 to 3 degree overall view. তো মোটামুটি পশ্চিমেরগুলোতে একটু বেশি হয়, এগুলো অন্যগুলো কোস্টালগুলোতে হয়তো একটু কম হয় আর কি, বুঝতে পেরেছেন? আর আর একটা ব্যাপার, সেটা হচ্ছে অবজার্ভ যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা, সেটা কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার যে স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক ভ্যালু যেটা আছে তার থেকে 4 to 6 degree centigrade বেশি থাকবে during the next 4 to 5 days. It indicates the heat wave occurrence. এই যে আমরা যখনই আমি আপনাকে ম্যাক্সিমাম টেম্পারেচারের ডিপার্চার ফ্রম নর্মাল বলবো, ওটা কিন্তু আপনাকে হিট ওয়েভের সম্বন্ধে ইনফরমেশন দিয়ে দিয়েছে 4 to 6 degree, বুঝতে পেরেছেন? তো ওয়ার্নিংও আছে সাউথ বেঙ্গলে। ওয়ার্নিং মানে বুঝতেই পারছেন, প্রত্যেক ডিস্ট্রিক্ট সাউথ বেঙ্গলে ধরুন আজকে সব ডিস্ট্রিক্টে, ওয়েস্টের সব ডিস্ট্রিক্টে এক্সেপ্ট পুরুলিয়াতে হিট ওয়েভটা নেই। এখন আপনার হয়তো পুরুলিয়া হিট ওয়েভ নেই, পুরুলিয়ার ম্যাক্সিমাম টেম্পারেচার নর্মাল ভ্যালুটাই অনেক বেশি, সেই জন্যে ওখানে হয়তো দেখা যাবে 41 ডিগ্রিতেও হিট ওয়েভ হলো না, বুঝলেন তো? নর্মালটা বেশি, যত যত যদি কম থাকে তাড়াতাড়ি হিট ওয়েভ এসে যাবে, হ্যাঁ, নর্মালটা বেশি ওখানে। আর অল ডিস্ট্রিক্ট ওয়েস্ট মানে ওয়েস্টের সব কটা ডিস্ট্রিক্ট মানে বুঝতে পারছেন বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, এই সরি ঝাড়গ্রাম, এগুলোতে আপনার কয়েকটি জায়গাতে হিট ওয়েভের সম্ভাবনা আছে আজকে। এবং গ্যাঞ্জেটিক এবং কোস্টালে, গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্ট এবং কোস্টাল যে ডিস্ট্রিক্ট ওগুলোতে হিট ওয়েভ নেই, তবে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সম্ভাবনা আছে, হট অ্যান্ড হিউমিড।
আর 19-20।
আর হ্যাঁ 19-20, হ্যাঁ 19-20 সম্বন্ধে বললাম যে 2 to 4 days, মানে ডে 2 থেকে ডে 4, মানে আমি বলতে চাইছি 19, 20, 21, 22, এই 4 দিনই সব কটা ডিস্ট্রিক্টস, মানে ওয়েস্ট, কোস্টাল, গ্যাঞ্জেটিক সব কটা ডিস্ট্রিক্টে আপনার হিটওয়েভ আছে। এবং তার মধ্যে কিছু ডিস্ট্রিক্ট মানে কোন ডিস্ট্রিক্ট, সেটা হচ্ছে ওয়েস্টের যে ডিস্ট্রিক্টগুলো ইনক্লুডিং ইস্ট মেদিনীপুর, সেখানে আপনার মডারেট হিটওয়েভেরও সম্ভাবনা আছে কিছু দু এক জায়গাতে। মডারেট হিটওয়েভ মানে হচ্ছে ওখানে আপনার সতর্কতার কালারটা হচ্ছে অরেঞ্জ, মানে ওখানে অ্যাকশন নিতে বলা হচ্ছে, বুঝতে পেরেছেন তো? আর অন্যগুলোতে হিটওয়েভগুলোতে আমরা ইয়েলো।
এটা কি 20 তারিখ পর্যন্ত?
এটা হচ্ছে 18, দাঁড়ান আজকে 18, 19, 20, 21, 22 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত।
কলকাতা?
কলকাতাতে হিট ওয়েভের হয়তো আমরা এখনও দিইনি, তবে কলকাতারও কিন্তু আপনার এরকমই গরম থাকবে, মানে ধরুন তাপমাত্রা মোটামুটি 40-এর আশেপাশেই থাকবে আর কি, ঠিক আছে না? আমরা আজকেই তো ম্যাক্সিমাম টেম্পারেচার আমাদের প্রেডিকশন আছে 40।